রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় দিনের শেষ বিকেলে 6 উইকেটে 448 রানে ইনিংস ঘোষণা করে পাকিস্তান। বাংলাদেশকে শেষ সেশনে কিছুটা বিপদে ফেলাই ছিল উদ্দেশ্য। তবে জাকির হাসান এবং সাদমান ইসলাম অনিক কোনো ধরনের ঝুঁকি নেননি। শেষ বিকেলে 12 ওভার কাটিয়ে দিয়েছেন তারা। বাংলাদেশ দ্বিতীয় দিন শেষে করেছে বিনা উইকেটে 27 রান। সাদমান 12 এবং জাকির 11 রানে অপরাজিত আছেন। পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানের ডাবল সেঞ্চুরির সুযোগ ছিল, কিন্তু তাকে অপরাজিত 171 রানে রেখেই দলের ইনিংসের ইতি টানেন অধিনায়ক শান মাসুদ। 239 বলের ইনিংসে 11টি চার এবং 3টি ছক্কা হাঁকান রিজওয়ান। সঙ্গে 24 বলে 29 রানে অপরাজিত ছিলেন শাহিন শাহ আফ্রিদি। এর আগে কিছুতেই কিছু হচ্ছিল না। সৌদ শাকিল এবং মোহাম্মদ রিজওয়ানের জুটিতে চাপ বাড়ছিল বাংলাদেশের উপর। সেঞ্চুরির পর ডাবল সেঞ্চুরিও পার করে ফেলে এই জুটি। অবশেষে রাওয়ালপিন্ডির পিচে আঠার মতো লেগে থাকা 240 রানের জুটি ভাঙেন মেহেদী হাসান মিরাজ। 95তম ওভারে মেহেদীর শর্ট লেন্থে করা শেষ বলে কিছুটা সামনে এগিয়ে এসে কাভার অঞ্চলে খেলতে চেয়েছিলেন শাকিল, কিন্তু তাতে পুরোপুরি পরাস্ত হয়েছিল পাকিস্তানি এই ব্যাটসম্যান। বল গ্লাভসে জমা করে দ্রুতই স্ট্যাম্প করেন উইকেট রক্ষক লিটন দাস। রিভিউতে দেখা যায় পিচ লাইনের উপর কোনো মতে শাকিলের পা স্পর্শ করে আছে। বহু বিবেচনার পর অবশেষে আউটের সিদ্ধান্ত জানান তৃতীয় আম্পায়ার। দলীয় 354 রানের মাথায় পঞ্চম উইকেটের পতন হয় পাকিস্তানের। 25 ওভার হাত ঘুরানোর পর অবশেষে উইকেটের দেখা পান সাকিব আল হাসানও। 400-র আগে ষষ্ঠ উইকেট হারায় পাকিস্তান। সাকিব আল হাসানের টার্নের বিপক্ষে সামনে খেলতে গিয়ে ব্যাটে আলতো ছোঁয়ায় পিছনে ব্যাকওয়ার্ড পয়েন্টে মেহেদী হাসান মিরাজের সহজ ক্যাচ হন আগা সালমান। 36 বলে 19 রান করে ফেরেন তিনি। শাকিল এবং রিজওয়ান আজ বৃহস্পতিবার দ্বিতীয় দিনের খেলা শুরু করেন। এর আগে প্রথম দিনে 4 উইকেটে 158 রান করেছিল পাকিস্তান। 50 করে আউট হন 56 রান করা সাইম আয়ুব। ভেজা পিচে টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পিচের সুবিধা কাজে লাগিয়ে দুর্দান্ত শুরু করেন বাংলাদেশের পেসাররা। 16 রানের মধ্যেই তারা তুলে নেন 3টি উইকেট। যদিও পরে এই চাপ ধরে রাখা যায়নি। ইনিংসের চতুর্থ ওভারেই আঘাত হানেন টাইগার পেসার হাসান মাহমুদ। মাত্র 2 রান করে গালিতে জাকির হাসানের দুর্দান্ত এক ক্যাচ হন আবদুল্লাহ শফিক। 3 রানে প্রথম উইকেট হারায় পাকিস্তান। এরপর জোড়া শিকার করেন আরেক পেসার শরীফুল ইসলাম। পাকিস্তান অধিনায়ককে উইকেট রক্ষক লিটন দাসের ক্যাচ বানিয়েছেন তিনি। 11 বলে 6 রান করতেই প্যাভিলিয়নের পথ ধরেন শান মাসুদ। ইনিংসের ষষ্ঠ ওভারে ব্যাক টু ব্যাক বোলিংয়ে এসে বাবর আজমকে সাজঘরের পথ দেখান শরীফুল।
দুই বল খেললেও কোনো রান করতে পারেননি পাকিস্তানের সেরা এই ব্যাটসম্যান। উইকেট রক্ষক লিটন দাসের হাতে ধরা পড়েন তিনি। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট নেন হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম। সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ একটি করে উইকেট শিকার করেছেন।